নোয়াখালী এবং কুমিল্লা বিভাগ নিয়ে দুই অঞ্চলের বেশ উত্তেজনা আমরা দেখেছি। এই উত্তেজনা একেবারে শেষ পর্যন্ত সচিবালয়, আপনার প্রেস ক্লাব এবং শাহবাগ পর্যন্ত গড়িয়েছে। কুমিল্লা বিভাগ আজকের দাবি নয়, কুমিল্লা বিভাগ হয়েছিল আজ থেকে উনচল্লিশ বছর আগে। তখন চট্টগ্রামটাকে, চট্টগ্রাম বিভাগটা অনেক বড়, আপনারা জানেন। চট্টগ্রাম বিভাগটা যদি নোয়াখালীর কিছু অংশ নিয়ে নেয়, যেই আন্দোলনটা আজকে এই নোয়াখালীর মানুষ করছে, আমি এখানে এই আমার দৃষ্টিকোণ থেকে আমি নোয়াখালী এবং কুমিল্লা কাউকেই আমি দোষারোপ করতে চাই না এবং এই বিষয়টা নিয়ে কাউকে আমি খুব খারাপ কিছু বলতে চাই না। তার কারণ হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষের তার দেশপ্রেম আছে, দেশের পরে আপনার অঞ্চলের প্রেম আছে, গ্রামের প্রেম আছে, থানার প্রেম আছে, জেলার প্রেম আছে। এরকম প্রত্যেকটা মানুষ যদি দেশপ্রেম না থাকতো তাহলে এই পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে প্রত্যেকটি রাষ্ট্রই তারা ব্যক্তিগতভাবে স্বাধীনতা পেয়েছে। এই স্বাধীনতাটা হয়তো আর হতো না যদি দেশপ্রেমটা না থাকতো। তবে দেশপ্রেমের একটা ভিন্নতা থাকা দরকার, একটা গ্রহণযোগ্যতা থাকা দরকার। প্রত্যেকটা কথাবার্তা আলোচনা মেপে ঝুপে চিন্তা ভাবনা করে কথাগুলো বলতে হয়। কুমিল্লা এবং চট্টগ্রাম সরি কুমিল্লা এবং নোয়াখালী দুইটি অঞ্চলেই খুব পাশাপাশি অঞ্চল। ক্যান্টনমেন্টের ওই পাশটা চলে গেল এক দিক দিয়ে নোয়াখালী, আপনার ফেনী টেনি সহ ওই সাইডটা। চট্ট এই কুমিল্লা অঞ্চলটা যেটা এই ক্যান্টনমেন্ট থেকে শুরু করে একেবারেই ব্রাহ্মণবাড়িয়া সহ যে বৃহত্তর কুমিল্লা, যে বৃহত্তর কুমিল্লাটা কিন্তু এখন বর্তমানে তারাই কিন্তু চাচ্ছে যে এই কুমিল্লা বিভাগটা। আসলে এই বিষয়টা হচ্ছে এমন একটি এই আপনার বিষয় যে আমাদের এই যারা কুমিল্লা অঞ্চলের দেবিদ্বার, চান্দিনা, তারপর হোমনা, তারপর আছে এই বুড়িচং ক্যান্টনমেন্ট, তারপর আছে ওদিক দিয়ে কোম্পানিগঞ্জ, এরকম যারা কুমিল্লা শহরে অর্থাৎ কুমিল্লা জেলার মধ্যে আছে, তারপর আছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, তারপর আছে এদিক দিয়ে হোমনা সহ যেটা কুমিল্লা বিভাগ হতে চাচ্ছে যে অঞ্চলটাকে নিয়ে। চট্টগ্রামের একেবারে কাছাকাছি হচ্ছে নোয়াখালী, অথচ কুমিল্লা কিন্তু প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে কিন্তু নোয়াখালী থেকে কুমিল্লার যে আপনার ডিফারেন্টটা রাস্তার যে এই পার এ পার আর ওপার।
উনচল্লিশ বছর আগেই এই কুমিল্লাকে বিভাগ করে করার কথা ছিল, কিন্তু যখন আওয়ামী লীগ ক্ষমতা এলো, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর শেখ হাসিনা এই আপনার কুমিল্লা বিভাগটাকে তিনি বললেন যে এটা মেঘনা বিভাগ হবে। মেঘনা বিভাগ কেন হবে? সেই কারণটা হচ্ছে কুমিল্লা কু দিয়ে, অর্থাৎ এখানে যত খারাপ মানুষটি, এই শেখ হাসিনার কথায় যত খারাপ মানুষগুলো হচ্ছে কুমিল্লার। তার কারণ হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রহমানের খুনের সাথে যাদের সম্পর্ক সম্পর্ক সবচেয়ে বেশি সেটা কুমিল্লার। চব্বিশের গণ অভ্যুত্থানে কুমিল্লা, এরকম অনেকগুলো, তখন তো আর চব্বিশে গণ অভ্যুত্থান সম্পর্কে শেখ হাসিনা কিছু বলে যেতে পারেনি, তবে এই কুমিল্লা নিয়ে তার যে একটা বিরূপ প্রতিক্রিয়া ছিল পারতেন। অথচ এই আওয়ামী লীগ সরকারের আমলেও কুমিল্লাতে সবচেয়ে বেশি মন্ত্রী ছিল বাংলাদেশের কুমিল্লা জেলায়, কারণ সেখানে না দিয়ে পারছে না, কারণ যোগ্যতার দিক থেকে এই কুমিল্লা অঞ্চলের মানুষ বেশ যোগ্যতা সম্পন্ন এবং এই কুমিল্লা অঞ্চলের মানুষ বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে যে একেবারেই সমানভাবে বসে আছে, এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ শেখ হাসিনারও ছিল না। তারপরও তিনি ঘাড় তেরামি করে তার ব্যক্তিগত মতামত তিনি প্রকাশ করেছেন, বলছে যে আমি কুদিয়ে আপনার বিভাগ দিতে চাই না, অর্থাৎ কুমিল্লা বিভাগ তিনি করবেন না। কিন্তু এই উনচল্লিশ বছরের ইতিহাসে কিন্তু এই আপনার নোয়াখালীকে কখন বিভাগ করবে এটা নিয়ে কিন্তু কখনো বলেনি যে নোয়াখালী একটা বিভাগ হবে। কারণ নোয়াখালী কোনো দৃষ্টি থেকে, কোনো দৃষ্টিকোণ থেকে, আপনার কোনো বিচার বিশ্লেষণের দিক থেকে নোয়াখালী কখনোই আপনার বিভাগ হতে পারে না। তার কারণ ক্যান্টনমেন্ট কুমিল্লাতে, বিশ্ববিদ্যালয় কুমিল্লা, আপনার মেডিকেল কলেজ কুমিল্লা, বিমানবন্দর কুমিল্লা, তারপর ক্যাডেট কলেজগুলো কুমিল্লা। বাংলাদেশে কুমিল্লাতে একশো সাতচল্লিশটি রয়েছে সরকারি বেসরকারি কলেজ, অথচ নোয়াখালীতে মাত্র সাতচল্লিশটি রয়েছে কলেজ সরকারি বেসরকারি। এই যে একশো বেশি হলো কুমিল্লাতে, বিশাল বড় ক্যান্টনমেন্ট, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় ক্যান্টনমেন্ট কুমিল্লাতে। সব কিছু মিলে এখন বিষয়টা হচ্ছে এই কুমিল্লাই হচ্ছে এই বিভাগীয় শহর দেওয়ার একটা উপযুক্ত জায়গা। কিন্তু যখন আমাদের এই এই কুমিল্লার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যখন এই কুমিল্লা বিভাগের দাবিতে তারা রাজপথে নামলো, ঠিক তখন আমাদের একটা ছোট বোন মিতু, যিনি কন্টেন্ট ক্রিয়েটর, অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে, সে একটা প্রফেসর, অনেকগুলো প্রফেসর রয়েছে শিক্ষাগত যোগ্যতার দিক থেকে, তারপর অফিসের অফিসিয়াল দিক থেকে তারা অত্যন্ত একটা প্রভাবশালী ফ্যামিলির একটা মেয়ে। তাকে নিয়ে যেভাবে ট্রল করা হয়েছে, তাকে নিয়ে যেভাবে গালাগালি করা হয়েছে এই নোয়াখালীর মানুষ, তাকে নিয়ে এমনও কথা বলা হয়েছে, তার ছবি দেখিয়ে দেখিয়ে বলা হয়েছে একশো টাকা। অর্থাৎ এই মিতুকে সেখানে প্রস্টিটিউট বানানো হয়েছে। আমি আমি আজকে বলছি যেই কথাটা, এই কথাটা একটু মনোযোগ দিয়ে যারা নোয়াখালীবাসী আমার ভিডিওটা দেখবেন, যারা কুমিল্লাবাসী আমার ভিডিওটা দেখবেন, একটু মনোযোগ দিয়ে আপনারা বিষয়টা লক্ষ্য করেন যে আসলে নোয়াখালীর মানুষ কতটা নিচে নামতে পারে, তারা কতটা নিকৃষ্ট এবং তারা এই শিক্ষিত হতে পারে, কিন্তু কতটা সভ্য এটার দিক থেকে চিন্তা করলে এদেশের নব্বই পার্সেন্ট মানুষ বলবে যে তারা অত্যন্ত ন্যাক্কারজনক কাজগুলি করেছেন। একটা একুশ বাইশ বছরের একটা মেয়েকে নিয়ে তারা যেভাবে ট্রল করেছেন, আমি মনে করি মিতু এমন একটা ফ্যামিলির মেয়ে এবং তিনি যেভাবে এই আপনার জেলার প্রেম দেখিয়েছেন, দেশের প্রেম প্রেম তার মধ্যে যে জাগ্রতটা আছে, আমার মনে হয় নোয়াখালী পুরো ডিস্ট্রিক্টে এরকম একটি মেয়ে খুঁজে বের করাটা অনেক কঠিন হয়ে যাবে। মিতুর মতো একটি মেয়ে রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে এবং টাউন হলে বক্তব্য দিয়েছে, প্রেস ক্লাবে বক্তব্য দিয়েছে, বিভিন্ন জায়গায় তিনি কুমিল্লা বিভাগের দাবিতে তিনি সোচ্চার ছিলেন এবং জনগণকে সাথে নিয়ে, একদম তরুণ সমাজকে সাথে নিয়ে তারা এই আপনার কুমিল্লা বিভাগের আন্দোলন করেছে। শুধুমাত্র এই মিতু নয়, হাসনাত আবদুল্লাহ আছে। হাসনাত আবদুল্লাহ তো বলেছে যে কুমিল্লাতেই হবে বিভাগ, কুমিল্লাতে বিভাগ হতেই হবে, তার এটা চ্যালেঞ্জ ছিল। আর হাসনাত আবদুল্লাহর যেখানে জন্ম, যেই দেবীদ্বারে, ঠিক এই দেবীদ্বারেই কিন্তু মিতুর জন্ম। মিতু আর হাসনাতের আপনার বিপ্লবী চিন্তা ভাবনা, দেশপ্রেম, মন মানসিকতা কিন্তু এক হওয়াটা একেবারেই স্বাভাবিক। তার কারণ একটি অঞ্চলে দুইটি ফুল এবং দুইটি বিপ্লবী নেতা, এটা কিন্তু নোয়াখালীতে নেই। ওই নোয়াখালীর মানুষ যতই লাফালাফি করুক, তারা রেমিটেন্স পাঠায় বেশি। আরে ভাই, রেমিটেন্স দিয়ে কি করবেন আপনি? আপনারা রেমিটেন্স পাঠান কোটি কোটি টাকা, নোয়াখালী শহরে একটা বড় মেডিকেল করেন, নোয়াখালীতে একটা বিশ্ববিদ্যালয় করেন, নোয়াখালীতে বড় একটা ইন্ডাস্ট্রি করেন।
নোয়াখালীতে আপনি কি করেছেন? কোটি কোটি টাকা অস্ট্রেলিয়া, আমেরিকা, জাপান, জার্মান বাড়ি করলে তো আপনি পয়সাওয়ালা হলেন না। আপনার অঞ্চলে কিছু দেখাতে হবে, আপনার এলাকায় কিছু থাকতে হবে। সেই থাকাটা কুমিল্লা একটা বার আছে, কুমিল্লা সরি বার নয় বার্ড আছে, কুমিল্লাতে যা আছে সেটা নোয়াখালীর মানুষও জানে, কিন্তু আত্মপ্রবঞ্চনা করার কোনো প্রয়োজন নেই। আজকে মিতুকে আপনারা যেভাবে অপমান করেছেন, অপদস্থ করেছেন, এই তার কিন্তু ভাই আছে, বোন আছে, পরিবার আছে, পরিজন আছে। এটা কেমন অসভ্যতা যে মিতুকে আপনারা একশো টাকার বিনিময়ে এই পোস্টার লাগিয়ে বলছেন একশো টাকা একশো টাকা। সে কি ওই শ্রেণীর মেয়ে যে আপনারা একশো টাকায় তাকে বিক্রি করবেন? তার দাম তো হাজার কোটি টাকা হলেও আমি মনে করি যে সমস্ত নোয়াখালীটা বিক্রি করলেও মিতুর মতো একটা মেয়েকে কেনা সম্ভব নয়। হাসনাত আবদুল্লাহর মতো একটা বিপ্লবী নেতাকে কেনা সম্ভব। আপনারা কয় হাজার বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। আরেক এক হাসনাতের কথা সারা বাংলাদেশ আজকে কুপোকাত, সন্ত্রাস বাহিনী, ফ্যাসিবাদ। আর এরকম মিতুর দ্বারা, এরকম একজন মিতু বাংলাদেশে থাকলে যেই জেলাতে থাকবে সেই জেলার নারী পুরুষ সব একত্রিত হতে বাধ্য। কারণ মিতু এমন একটা মেয়ে যার আলোচনায় হাজার হাজার মানুষ মাঠে নেমেছে কুমিল্লা বিভাগের দাবিতে। আপনারা তো একটিও পারলেন না। আপনারা বারবার বলছেন কুমিল্লা এসে আমরা মুতে দিয়ে যাব। আরে ভাই, এরকম মুতে দেওয়ার মতো বহুত মানুষ আছে। আপনারা না মুতলেও তো এই আপনারা যদি যেসব ভাষায় কথাবার্তা বলেন, আপনারা তো ওই যে কুমিল্লায় প্রস্রাব না করলে তো নোয়াখালী যাওয়ার আগেই মরে যাবেন। যান না আমাদের ক্যান্টনমেন্ট ছেড়ে, আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট ছাড়া আপনারা কোন দিক দিয়ে যাবেন? যান, শত বছর লাগবে। আপনাদের পাশে তো বুড়ি বঙ্গোপসাগর আছে, সে বঙ্গোপসাগরে যদি নিঃশ্বাস ফেলে আপনাদের এই এই নোয়াখালী পুরোটা একেবারে ওই সাগরের মধ্যে যেয়ে পড়বে। এই মিতুকে অপমান করার যে একটা পায়তারা আপনারা করেছেন, তাকে যেভাবে উল্টাপাল্টা কথা বলেছেন, আমি জোরালো প্রতিবাদ জানাই, যাতে ভবিষ্যতে কোনো কখনো এরকম মিতু মিতুকে যাতে কোনো প্রকার অপমান অপদস্থ না করা হয়। এরকম মিতু লক্ষে কুটিতে একটা জন্ম নেয়, এরকম হাসনাত আবদুল্লাহ কুটিতে একটা জন্ম নেয়। একটা মিতু জন্মগ্রহণ করে দেখান নোয়াখালী পূর্ব অঞ্চলে একটা হাসনাত আবদুল্লাহর জন্ম হয়েছে কিনা দেখান। এত সহজ নয়। এতটা সহজভাবে ভাবলে নোয়াখালী বিভাগ হতো, তাহলে উনচল্লিশ বছর আগে থেকে এই কুমিল্লা বিভাগের দাবিতে মানুষ আন্দোলন করে না। আর যেই সরকারই এসেছে কুমিল্লাকেই বিভাগ হিসেবে তারা সকলে স্বীকৃতি দিয়েছে। আমরা মনে করি এবং জোরালো প্রতিবাদ জানাই যে মিতুকে অপমান করার যে আপনারা সাহসিকতা দেখে আমরা মনে করি আপনারা নিজেরাই একদিন পস্তাবেন যে মিতুর মতো একটি মেয়েকে আমরা বলেছি। ভবিষ্যতে সতর্ক থাকবেন এবং কখনোই নোয়াখালী বিভাগ হবে না। যদি বিভাগ হয় সেটা কুমিল্লা বিভাগ হবে, আর যদি কুমিল্লা বিভাগ না হয় তাহলে কুমিল্লাকে ঢাকার সাথে মিশিয়ে ঢাকা বিভাগে আনা হবে, নোয়াখালীকে চট্টগ্রামের সাথে বিভাগে বিভক্ত করা হবে। এই পর্যন্তই, ধন্যবাদ।